একদম শুকায় গেছে, কিছুদিন পরে হয়তো ইউজ করা যাবে, এরকমই গোবর নিয়ে আসলেন, ওইখানে আপনি তরল জীবামৃত দিবেন। হ্যাঁ, 20 মানে 100 কেজি, আনুমানিক 100 কেজি গোবরের সঙ্গে 20 লিটার আপনি তরল জীবামৃত দিবেন। আচ্ছা, তরল জীবামৃত দিয়ে আপনি মাখায় দিতে পারলে সবচেয়ে ভালো। আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি উলট পালট করে ওখানে মাখায় দিলেন, এটাও সম্ভব না। ওই যে ভাই আমাদের দিকে এটাকে মুধাবি বলে, আমরা গোবর টোবর এইভাবে ফেলি। এখন এইভাবে ফেলে রাখে দিচ্ছেন, এখন ওখান থেকে আপনি উলট পালট করবেন, বহুত ঝামেলা, অনেক কষ্টকর, এত সময়ও নাই। তখন আপনি একটা লাঠি নেবেন, লাঠি দিয়ে ওইটা গর্ত করে দেবেন, মানে ফুটা করে দেবেন, ফুটায় ফুটায় তরল জীবাণু ঢেলে দেবেন, হ্যাঁ, পৌঁছে।
যেন গভীরে পৌঁছে।
ওখান থেকে উঠাই নিয়ে আসলাম এখানে।
সবচেয়ে ভালো, আপনি ওটাও পারবেন না, তাহলে ওখানে আপনি দিয়ে দেন, ওটাও করতে চাচ্ছেন না, উপরে ছিটায় দেন, 2-4-5 লিটার দিলেন, চুষে নিল, আগামী দিলে আবার দেন, আবার দেন, দিয়ে মনে করেন কিছুদিন পরে একটু উলট পালট করে দিলেন, দিয়ে আপনি ইউজ করেন, আপনার অন্তত এমনি স্বাভাবিক ইউজের তুলনায় বহু গুণে শক্তিশালী আপনার ওটা হয়ে যাবে।
আমরা সব
কতদিন শুকনো গোবরটা কতদিন পরে এটা দেওয়া যাবে?
এটা হলো অলস ব্যক্তিদের জন্য। আবার আপনি যখন জমিতে ইউজ করার মতন হয়ে গেছে, তখন আপনি যখনই পাবেন যে আধা শুকা।
ভাই, আমি আমার একটা অভিজ্ঞতা বলি। আমি এই যে এখানে দিনাজপুরে একজন কৃষকের দেখেছি, ওই যে মাছের প্রজেক্ট যেটা বললাম, উনি কি করে জমিনে দেওয়ার পরে ওনার অবশিষ্ট যেটা থাকে, যেটা এরপর ব্যবহার করে এরপরেও কিন্তু থাকে বা কিছু তরল জীবামৃত থাকে, ওই প্রতিদিন যেখানে তিনি গোবরগুলো রাখেন ওখানে প্রত্যেকবার তরল জীবামৃত, ওনার কোনো নির্দিষ্ট দিন তারিখ নাই, প্রত্যেকবার অবশিষ্ট কিছু তরল জীবামৃত ওখানে দিতেছেন, বছর খানিক ধরে দিচ্ছেন। তো এই গোবরগুলো জমিনে কখন দিবেন? যখন সময় হবে তখন। এই যে ধারাবাহিকভাবে তরল জীবামৃতগুলো গোবরের টালে ঢালার কারণে দেখলাম যেই জায়গায় উনি তরল জীবামৃত ঢালছেন ওই গোবর ওখান থেকে আমি হাতে নিলাম, পুরা বুরবুরা, কেমন বুরবুরা, চা পাতার মতো একবার বুরবুরা, নাকের মধ্যে আইনা দেখি গোবরের কোনো গন্ধ এর মধ্যে নাই। আপনি তখন বুঝবেন এটা ঘনজীবামৃতে রূপান্তরিত হয়েছে এবং এর 100-100 রেজাল্ট আপনি পাবেন।
ওইটাতে আবার বেসন টেসন দেওয়া লাগবে
না, আর বেসন লাগবে না।
না, ওই যে জীবামৃত ছিল। তবে যাদের গরু আছে, নিজের মানে খামার আছে, কাঁচাটা দিয়ে করবেন।
যারা বাণিজ্যিক আকারে করতে চান তারা এই ফর্মুলাটা ইউজ করবে, আর যারা স্বল্প পরিসরে তারা আপনার শুকনাটাও।
এটা হলো এক নাম্বার। হ্যাঁ, তারপর তো না যেভাবে করেন, যে সবচেয়ে বেশি অলস ও উপরে ছিটাই দিবেন, তাও দেন, তাও আপনার গোবর সারটাকে আপনি শক্তিশালী করে নেন,
বাঙালি আমরা সবাই অলস।
এই আর কি। তাহলে মোটামুটি
স্যার শুনেন, বর্ষার সময় তো আসলে অ্যাভেলেবেল পানি, তখন এগুলো সিটি দিয়ে চাষ করবো না সিটি দিয়ে রাখা যাবে?
বর্ষার সময় আপনার ওই যে আমন করবেন না, আমনের তো যদি পানি কিরকম থাকে সেটার উপর বিষয়। তো যখনই যেটা করেন আগে মাটি কিন্তু ডেভেলপ করতে হবে। এই যে এটা যখন যাবে আপনার ওই যে আবার ধনচা ভালো সার, সব থেকে উৎকৃষ্ট সার ধনচাকে করার পর, আর আপনার যদি পানি দেখেন যে অথই, সেটা তো অথই হলে তো আর কিছু করার নাই। হ্যাঁ, এটা দিলেন।
মানে ইরি কাটার ধনচা করার সময় দেওয়া যাবে কি?
কেন যাবে না?
তখন তো জমি পানি,
ওই জমিটা ঝঞ্ঝা লাগা যায় এইদিকে এখন।
তখন এই যে এগুলো জমি না সবসময় একটা করে পানি থাকেই আর কি।
না না না, আপনার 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 28 ধান এখন, 28 ধান কাটা হচ্ছে, 29 ধান কাটা হবে আরো 10-12 দিনের মধ্যে।
থাকলে তো ওটা উর্বর। হ্যাঁ, এবার না হয় শুকনো সিজন,
আপনি
আমি পানি তো নাই, বর্ষা
শুনেন, এবার না হয় শুকনো সিজন, কিন্তু অন্যান্য বার আমাদের জমিতে পানি থাকেই।
পানি থাকলে তো উর্বর, কেন অত সার লাগবে না।
তাহলে আমনের পরে ধনচা লাগাইতে হবে, আমনের পরে ধনচা।
আমি তো এতদিন রাসায়নিক হয়ে মনে করেন শেষ করছি, জমিটাকে ডেভেলপ করবো তখন কি হবে? মনে করেন আমরা এখন শিখলাম, আমি আজকে শিখলাম মনে করেন, যাই হোক একটু হলেও ধারণা হলো।
আপনার
এখন আমি তো বর্ষার সিজনে করবো,
পানি যদি ধরেন যে আপনার অথই পানি থাকে, আপনার যদি আইল ধরেন যে আইল, আপনার আইল বলেন না, এক আইল থেকে এক আইলের পানি যদি যায়, তা আপনি ওখানে দিলে তো আপনার পানির মাধ্যমে তো চলে যাবেই।
যতই না মনে করেন হ্যাঁ ওইটার
তো এটা তো আর আপনি জাল দিয়েও রাখতে পারবেন না, এটা তো নর্মাল। হ্যাঁ,
আচ্ছা ভাই, একজনে আসেন, ধান চাষাবাদ করতে গেলে এই ঘনজীবামৃত কোন সময় কিভাবে দিবেন একজন আইসা বুঝায় বলেন।
প্রথম চাষের সময় আমরা 2 কেজি করে দেবো তার ইয়েতে শতাংশে। প্রথম চাষে 2 কেজি করে চাষ দিয়ে কিছুদিন রাখার পরে জঙ্গল টঙ্গল হইলে তারপরে চাষ দিয়ে পরে আবার
আচ্ছা, একটা সংশোধন করে দেই।
ওটা তরল জীবামৃত,
এটা শতকে যদি আমি 10 কেজি দেই, হ্যাঁ 10 শতকে যদি
এটা
আর তো কেউ আসে।
আমি কত কেজি, আমি মাইন্ডসেটটা করলাম আমি 10 কেজি দেবো বা 15 কেজি দেবো, আমার সামর্থ্য খরচ সবকিছু মিলায় ধরেন 10 কেজি দেবো স্টিমটা ধরে, তাহলে আমি 5 কেজি কিন্তু শেষ চাষের আগে দিয়ে দিলাম। আর ওখানে কি দেবো, তরল জীবামৃত দেবো শতকে 2 লিটার, চাষ টাস হয়ে গেল। আর ওই যে 20-25 দিনের সময় ওই যে 5 কেজি থাকলো, ওরা হয়তো 2.5 কেজি দিলাম। 60-65 দিনের সময় বাকি 2.5 কেজি আমি দিলাম, ওই 10 কেজি কিন্তু আমার ঘন জীবামৃত দেওয়া হয়ে গেল।
হয়ে গেল।
প্রথম শুধু তরল জীবামৃত গুলো দিবেন,
দিয়ে চাষ দিবে
আর সর্বশেষ দিবেন ঘনজীবামৃত আর বুস্টার।
আর বেশি দিলে আপনি তরল জীবামৃত বেশি দেন, ওই যে বললাম আমাদের জমি নাই, আপনি যত বেশি যদি দেন অসুবিধা কিছু নেই, অসুবিধার কিছু নাই।
তত বেশি ভালো।
জমিটাকে যত তাড়াতাড়ি আপনি উপযুক্ত করে নেবেন তত আপনার মন ভালো হবে যে আমি উৎপাদন করতে পারতেছি। আর যত আস্তে আস্তে করবেন মন কিন্তু ভেঙে যাবে, মানে 4 বছর সময় আপনি দিবেন না।
যদি বেড সিস্টেমে করি, বেড সিস্টেম সেকেন্ড টাইমটা চাষ করছি না আমরা।
না, ওটা ধানের ক্ষেত্রে বেড সিস্টেম চলবে না।
ধানের ক্ষেত্রে যদি করেন আপনার তো ওইটা বাংলাদেশে ওইটা ওই ধরনের ইয়া লাগবে। আর নর্মালি যদি ধান করেন, যদি আপনি ধরেন যে চাষ করবেন না, ধানের যে ওই যে ইয়াটা নিলেন, শীষটা বা যাই নেন, মানে যতদূর গাছটা রাখা যায় বা নিয়ে গেল, পরে পুরো ধান এক বিঘা নিলেন, এক বিঘা ওই যে খড়টা থাকলো, খড় পুরো বিছাই দিতে হবে। যখন বিছাই দিবেন এরপর পানি দিলে এমনি নরম হয়ে যাবে। ঘনজীবামৃত উপর দিয়ে দিবেন, সমস্যা নেই।
উপরে বসে যেমন এখানে এখানে ওই যে 25 দিনে দিচ্ছেন, তখন তো আপনি মাটির সাথে মিশাতে পারছেন না, উপরে যদি ছিটা দিচ্ছেন।
ওটার মালচিং এক সিস্টেম। আপনি প্রথম থেকে ছিলেন থাকলে বুঝতে পারতেন, এটা ওনারা বুঝছে হয়তো।
এই আর 65 দিনে ওইভাবে যেমন দিতেন, তাহলে তখন ওখানে আপনি মাটির উপরে ওইভাবে দিবেন। আর চাষ দিবার স্কোপ নাই, যেহেতু আপনি চাষ দিচ্ছেন না।
আর তরল জীবামৃত
খুব ভালো লাগছে যে চাষ দেওয়া লাগবে না বারবার, এটা কিন্তু আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়।
না, মাটিতে এমনিই নরম থাকবে, উর্বর থাকবে মাটি।
এক পর্যায়ে চাষ দেওয়া লাগবে না,
আমি এটা করবো, সবগুলো সিস্টেমই করবো,
যেমন মানে আখের ক্ষেত্রে আমরা দিনাজপুরের লোকজন যে আখ লাগাই,
সিস্টেম।
এটা সিস্টেম এটা।
এখন আপনার সিস্টেম রান্না, এখন আপনি কিভাবে করেন এটা হলো এটা সিস্টেম আছে।
আচ্ছা, বন জঙ্গল যেমন সুন্দরবন, ওখানে কি কেউ কোনোদিন চাষ দেয়? কাঁঠাল পাকলো, পশু পাখি খেলো, ওই গোটাটা ওখানে পড়ে ওখান থেকে সুন্দর গাছ হচ্ছে।
ভালো গাছ হয়ে যাচ্ছে।
কেন হচ্ছে? ওখানে কেউ রাসায়নিক সার দেয়?
যে পাতাগুলো পড়িয়ে পচেছে না,
আমরা তো আমাদের এখানকার মাটিগুলো আমরা নষ্ট করে ফেলছি।
যদি কেউ আখের আবাদ শুরু করেন, মানে একবার আখ লাগাইলে আর আখ লাগাতে হবে না, কাটবেন গাছ হবে আর কাটবেন, চাষের আর কোনো বালাই নেই, যুগের পর যুগ চলে যাবে, যতদিন মনে করেন যে আল্লাহ উৎপাদন ব্যবস্থা ঠিক রাখে।
আজীবন এভাবে হইতে।
আচ্ছা, আর একটু সহজ করে দেই, মানে সিস্টেমগুলা আপনাদের যে মূল জায়গাটা যেটা হলো কি, এই যে এটা কিন্তু মিডিয়া হিসেবে কাজ করবে, আপনাদের জমির মূলত এই যে অর্গানিক যে 5% এটা বৃদ্ধি করবে। এক্ষেত্রে যেমন এই যে দাদা বললো, সবগুলো সহজ পদ্ধতি বলছে। ধরেন যে পলিথিন আছে, আপনার গোবরের যে আমরা ভিড়া বলি না, আপনার যদি চান মনে হয় যে একটা লেবার দিয়ে আপনার সবকিছু কিন্তু লেবার কস্টিং আপনার ফ্যাক্টরি হিসেবে দাঁড়ায়। আপনি লেবার দিয়ে গোবরগুলো সব তুলে নিয়ে আসলেন, এরকম শেড টেড থাকলো, পলিথিন বিছাই দিলেন, অথবা যদি সিমেন্টের ইয়া থাকে, সবগুলো গোবর দেওয়ার পর আপনি এরকম আপনার হলো ইয়া করে দিলেন। হ্যাঁ, দেওয়ার পরে ওই যে তরলটা তো হয়ে গেল আপনার 48 ঘন্টা, দাদা বললো না, ঠিক গেল। ওই তরলটাকে আপনি হলো কোদাল দিয়ে একটা চোটা দিয়ে এরকম এক মগ দিলেন, ওর সাথে যদি মাটি মিক্স করে দেন দিলেন, এর মধ্যে গোবরটা যদি একটু শুকনো হয় আরো ভালো। হ্যাঁ, দেওয়ার পরে এইভাবে দিলেন, এক হাত পর আবার দিলেন, ওইখানে যে অণুজীবগুলো থাকলো ওটা কিন্তু আপনার ছড়ায় যাবে, সে খাবে গোবর। এই যে ব্যাকটেরিয়া গুলো মূলত গোবরের কার্বনকে খায় এবং সব থেকে উৎকৃষ্ট। যখন দ্রুত খাবে, খাওয়ার পর এই আপনার হলো পুরোটা দিলেন, ওটা আপনার পরিমাণ বুঝবেন যে আপনি কতটুকু লাগবে। তো দেওয়ার পরে তারপর আপনার যখন পরবর্তীতে সময় আপনার ধরেন যে 7 দিন পরে মোটামুটি হয়ে গেল, 7 দিন পরে আপনি হলো নিচের গুলো তো যায়নি হয়তো, একটা আবার লেবার কি করলো, চোট দিল, দিয়ে নিচেরটা উপর, হ্যাঁ আবার বেডটাকে জাস্ট হলো গোবরটাকে নিচের গুলো যেগুলো উপরে পায়নি উলটপালট করে দেওয়ার পর আবার যদি একটা চোট দেন, এইভাবে 15 দিন পর দেখবেন ওই যে দাদা বললো না যে ঝুরঝুরা কেঁচো সারের মতো হবে, অথবা হ্যাঁ ওই যে আপনার চা পাতার মতো হবে, ডেভেলপ হয়ে গেল।
পাতা ছুটে যাবে, তখন আমি ফোন করতে পারবো প্যাকেট
অনেক সময় নাড়তে কষ্ট বা ইচ্ছা করে না,
অবশ্যই আর কি।
হ্যাঁ এটা কিন্তু থাকে। আপনি লেবারের হয়তো লেবারও ছুটে চলে গেছে।
তাহলে বড় জুতো করে হাতে গ্লোভস পরে ইয়ে করতে
এরকম
আর কোনো এটা প্রশ্ন?
GanaGibamrita কি আপনার এটা মাস্ট লাগবেই জমিতে? যদি আমি কি বলে তরল জীবামৃত যদি প্রচুর পরিমাণে দিয়ে দিই মাটিতে, তাহলে
না। আপনার হলো যে প্রথমে লেকচারে যদি শোনেন যে আপনার হলো খাদ্য হলো মূলত এটা হলো ডেভেলপ করে 5% অর্গানিক কার্বন। হ্যাঁ, এখন জমিকে আপনি ওই যে ভুট্টা গাছ সহ নিয়ে আসলেন, তাহলে কিন্তু ঘাটতি পড়বে, তাহলে তখন আপনাকে ঘন জীবামৃত গোবর দিতেই হবে। জীবামৃত দিবেন কাজ হবে না। আপনি ডেভেলপ করতেছেন কিন্তু ডেভেলপ করার পর যে ব্যাকটেরিয়া খাবে সে খাবার উপাদান নাই, শর্টে আছেন।
মানে জমির খাবারটা মাটির
আপনি জমি থেকে ফল নিয়ে আসবেন, কিন্তু গাছ রেখে দিতে হবে জমিতে।
খাবার দিবে না তা হবে না,
জমিতে গাছ রেখে দিতে হবে, তাহলে আপনি শুধু তরল দিয়ে চালাতে পারবেন।
খাদ্য চক্র, খাদ্য চক্র।
আর যদি গাছ কেটে নিয়ে আসেন তাহলে আপনাকে গোবর দিতে
আমাদের
এটা দিতে হবে
হবে।
এই যে আমাদের যেমন আমরা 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 জন্ম নেই, ধীরে ধীরে আবার মাটিতে চলে যাই, এরকম লাইফ সাইকেল, ঠিক।
রোটেশনটা ঠিক থাকবে।
মেইন বিষয় হচ্ছে যে আপনি স্যালাইন খায় মানে তো আপনার শরীরে কি হবে, আপনাকে ভাতও খাইতে হবে।
না। পাবে
আমরা ফলটা খাবো, গাছটা খাবো না।
জি জি, গাছটা খাবো।
গাছের জৈব সার হিসেবে ব্যবহার করে মাটিতে।
আর এই যে দাদা অনেকগুলো শিখালো না, সবগুলো দিবেন গাছের লতা পাতা। গাছের বডিতে কি থাকে, যা কিছু উপাদান, যে উপাদান দেন সেটা কিন্তু বডিতে নেয়, বডিতে নেওয়ার পর কিছু অংশ ফলকে দেয়। পাতা দেখবেন, পাতা আগে যদি মরে যায় ফল হবে না। পাতা যে পরিমাণ খাবার তৈরি করে তার 4 ভাগের 1 ভাগ খাবার কি করে ফলকে দিয়ে দেয়।
ম্যানেজ করে ওখানে।
দাদা, আপনার কি লতি কচু চাষের ব্যাপারে কোনো ইয়ে আছে, মানে আমাকে হেল্প করতে পারবেন?
এই যে উনি চাষ করতেছে।
আচ্ছা।
চাষা।